এই মানিক পাইককে এই শওকাত মোল্লা মার্ডার করে আমাদের ছেলেদের নামে কেস করেন এটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তারা নজরে এটা ছিল না আস্তে আস্তে সব বহির প্রকাশ হচ্ছে এবং সেই কেসের আমাদের প্রচুর ছেলে ঘরছাড়া হয়ে যায় এখনো সেই কেসের আসামি হয়ে তারা দলের বাইরে পড়ে আছে

দেখুন প্রশাসন যে ক্ষমতায় আসে তার কথা শুনে চলতে হয় প্রশাসন যদি আজকে ন্যায্য বিচার করতো নিরপেক্ষ দৃষ্টিতে সমস্ত কিছু দেখভাল করত তাহলে আজকে সঠিক যে আসামি সওকাত মোল্লা তার নাম বহির প্রকাশ হতো নিরপেক্ষ বিচার হয়নি বলে আজকে আমাদের নিরীহ ছেলেরা যারা এই তৃণমূল দলটাকে ক্ষমতায় আনার জন্যে জেল খেটেছে নিজের ঘর বাড়ি লুট হয়েছে আজও পর্যন্ত অনেক ছেলে আমার ঘর ছাড়া যেমন বেশ কিছু পরিবার আছে আমার বজবাজের কিছু জায়গায় আমাদের বেশ আড়াইশো তিনশো ছেলে এখনো ঘর ছাড়া হয়ে আছে তারাই মোল্লা দাপটের কাছে আর ফিরতে পারছে না আপনি যে দল করতেন সেই দলের দৌড়াত্রি তো বর্তমানে করতে না পারতেন আমি দেখেছি আপনি বিভিন্ন জায়গায় মিটিং করে বেড়াতেন ক্যানিং পারগাতি কালিকাতলা নবকুমার গায়ে তিনি তারা লেটেল বাইনি নিয়ে লাঠি নিয়ে যেতেন মোটর ভ্যানে করে কার্যত তো সিটিয়ে গেলেন আপনারা আপনাদের দলেরই দাপটে কি বলবেন এই প্রসঙ্গে দেখুন আমরা বিরোধী দল করতে ভালোবাসি বিরোধী ভূমিকা বিরোধীর মতোই করে পালন করেছিলাম তখন শৌকাত মোল্লা আমাদের কাছে কিছুই মনে হতো না যে আমরা মানুষের ন্যায্য অধিকার ফেরাতে মানুষের মাথা উঁচু করে বাঁচার অধিকার ফেরাতে আমরা বিরোধীদের চোখে চোখ রেখে কথা বলতে পারতাম কিন্তু আমাদের দুর্ভাগ্য যে হারমাদ শওকাত মোল্লার বিরুদ্ধে চৌত্রিশ বছরের অপশাসন আমরা দেখে এসেছি সেই শওকাত মোল্লা আজকে আমাদের দলের এমএলএ আজকের মানুষ সর্বশান্ত আজও পর্যন্ত কিন্তু আমাদের দলের কাছে তারা খুব উগড়ে দিয়েও কোনো ফল হয়নি তাই আমাদের দিদি আমরা দিদির কাছে আবেদন করব দিদি আপনার যারা এই দলটাকে ক্ষমতা এনে আনার জন্যে যারা প্রাণপণ লড়াই করেছিল আজকে তারা যেন হা হুতাস করে বেড়াচ্ছে তাই আমি দিদির কাছে আবেদন করব আপনি তাদেরকে তাদের ঘরে ফিরিয়ে আনুন। 이게 আপনি বলছেন দিদির কাছে দরবার করবে। আপনারা আপনাদের নামে মিথ্যা কেস দিলো দিয়ে সেই জায়গায় সৌকত মোল্লা সহ সিপিএম এর বিরুদ্ধে আপনারা যারা লড়াই করেছিলেন তারা কার যত সিপিএম নেতা হয়ে গেলেন বিধায়ক হয়ে গেলেন মন্ত্রী হয়ে গেলেন। আর বিশ্বাস করুন না আর বর্তমানে আপনি এখনো বলছেন দিদিকে আবেদন করছেন দিদিকে আপনারা আপনাদের কথা বিশ্বাস করবেন না দেখুন আজকে যে সৌকত মোল্লা নিজেকে একজন বাদশা বলে জাহির করছেন তার আসল রূপ কিন্তু বহির প্রকাশ হতে অলরেডি শুরু হয়ে গেছে দিদি বিশ্বাস করবেন কি করবেন না সেটা সম্পূর্ণ দিদির ব্যাপার কিন্তু সারা রাজ্য জুড়ে একটা ব্যক্তিকে কেন্দ্র করে আমাদের দুশো চুরানব্বইটা এমএলএ দুশো চুরানব্বইটা এমএলএর জন্য আমাদের দলের এত দুর্নাম বদনাম হয় না কিন্তু একটা সৌকাতমূল্যের জন্যে সারা জায়গায় আমাদের মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে দলীয় কর্মীরা ক্ষোভে বিক্ষোভে ফেটে পড়ছে এর জন্যে আমরা দিদিকে আপনাদের মাধ্যমে জানান দিতে চাই যে দিদি আপনার দলীয় কর্মীদের আপনি আপনার দলীয় কর্মীদের আপনার ঘরে ফেরান আপনার কাছে টেনে নেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি বলছিলেন যে দল থেকে আপনাকে কোনো দায়িত্ব দেওয়া হয়েছে সেটা যদি আমাদের দর্শকদের জন্য একটু যদি বলে থাকেন যে দু সালে সরকার এলেও আপনারা নিষ্ক্রিয় হয়ে গেলেন আজ দু থেকে দু হাজার পঁচিশ ছাব্বিশে ভোট এতদিন পরে আপনাদেরকে আবার নতুন করে মনে পড়লো দলের কি বলবেন এই প্রসঙ্গে না দেখুন আমরা দলীয় কর্মী দল আমাদের সম্মান দিক আর না দিক আমরা দলটাকে ভালোবেসে করি আমরা সিপিএম এর বিরুদ্ধে বারবার বলছি সিপিএমের এর অত্যাচারের বিরুদ্ধে আমরা এই দলটা নিয়ে এসেছিলাম দিদির পায়ে পা রেখে আমরা দলটা করেছিলাম সিপিএম চোখে চোখ রেখে আমরা দলটা করেছিলাম আমরা এত সহজে আমাদের দলকে বিপাকে পড়তে দেবো না একটা সৌকত মোল্লার জন্যে সেখানে দল আমাদের মর্যাদা দিক আর না দিক বললাম নবকুমার গাইন লাইফ পাইক হাসান এরা সব কিন্তু বেশ কয়েকজন কিছু বিভিন্ন দলে তারা চলে গিয়েছে এরা আসরা এখন আইসেফ করছে আপনি এখনো রয়েছেন তৃণমূলে তো কি মনে করেন যে সামনে আপনাদের ফিউচারটা কি মনে করছেন আপনারা না দেখুন আমাদের সঙ্গে দল করা ছেলেরা দু একজন হয়তো এদিক ওদিক ছিটে পড়ে গেছে তারা রাগ অভিমান খবে এই শকাত মেলার অত্যাচারে অত্যাচারিত হয়ে দিশে হারা হয়ে তারা হয়তো কোনো আশ্রয় খুঁজছে কিন্তু আমার দিদি যদি তাদের সঠিক দিশা দেখায় আমি আশা রাখবো তাদেরকে আবার আমাদের জায়গায় ফিরিয়ে নিয়ে আসব।

আমাদের বন্দুক দেখিয়ে আমাদের সেখান থেকে তাড়া করে আমরা প্রাণের ভয়ে সেখান থেকে পালিয়ে আসি এসেও আমরা রেহাই পাইনি সওকাত মোল্লার সমস্ত বাহিনী মৌখালি থেকে এবং তখন সিঁতুড়ির ছাত্রার থেকে প্রত্যেকে তার যত বাহিনী ছিল টোটালটাই নিয়ে আমাদের উপরে ঝাঁপিয়ে পড়ে এবং আমরা প্রতিরোধ করতে গিয়ে সেখানে তাদের সংঘর্ষে তাদের নিজেদের লোক কিছু মারা যায় এবং সেই কেসটা আমাদের উনতিরিশ জনের নামে কেস হয় সেই কেসে আমরা জেলে চলে যাই জেলে থেকে আসার পরে দেখছি শৌকাত মোল্লার দল তখন অলরেডি উল্টে গেছে তৃণমূল ক্ষমতায় চলে এসছে এবং এই শৌকাত মোল্লা এই আরাবুল কাইজারদের হাতে পায়ে ধরে আমাদের দলে কোনোভাবে ঢুকে যায় তখন থেকেই আমরা হারিয়ে যাই তার অর্থ এবং তার প্রতিপত্তির উপরে আর আমরা কোনো ঠেক দিতে পারিনি তখন থেকে আমরা আস্তে আস্তে বিলীন হতে থাকি এই যে নামগুলো বললাম আমি হাসান শুধু নব আশ্রাফ হাসান লতিফ মানিক পাইক এরা নয় আমাদের সঙ্গে টোটাল ক্যানিং পূর্ব বিধানসভার সিপিএম বিরোধী আন্দোলন প্রচুর মানুষ করেছিল তার মধ্যে মানিক পাইক আমাদের দলীয় নেতা ছিলেন